নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুভ নববর্ষ, তাই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকের ব্লগটি শুরু করলাম ফুল দিয়েই, যদিও প্রত্যেক দিনই আমি ফুল দিয়ে শুরু করি। ফুল তোলার পর বাড়ির রেগুলার কাজ যেটা থাকে সেটা করছিলাম। করার পর তারপর কিছু জামা কাপড় ভাঁজ করে আলমারিতে তুলে রাখা ছিল, যেগুলো ডেলি ইউজ করি, তো সেই জামা কাপড় ভাঁজ করছিলাম। আর বিহু আমার পাশে ছিল, একবার করে আসছিল আবার চলে যাচ্ছিল। আজকে দিদি আর বোনঝি আসবে, ওদের ছুটি আছে, তো ওরা আমাদের এখানে যে khatu shyam mandir আছে সেখানে ঘুরতে যাবে বিকেলবেলা। তা আমাদের আবার আজকে paitebari নেমন্তন্ন আছে, যে দিদি চলে এসেছে আর বোনঝি ড্রয়িং ক্লাস করাচ্ছে। ও প্রত্যেক রবিবারই আসে আমাদের বাড়ি, ও ড্রয়িং শেখায়। দিদি বারবি আর বিহুকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে রেডি করে দিয়েছে। আজকে পয়লা বৈশাখে নববর্ষে নতুন জামা পরে, তবে বড়রা না পরুক, বাচ্চারা নতুন পরলে বেশ ভালোই লাগে। তো ওরা দু বোনে খেলা করছিল রেডি হয়ে। তো আমাদের আজকে রান্না নেই, দিদিরা খাবে, দিদি আর বোনঝি, তো ওদের জন্য রান্না করা আছে, শুধু ভাতটা করলেই হবে। আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমাদের যেহেতু paitebari নেমন্তন্ন আছে, আমরা বেরিয়ে যাব। বিহুকে ভাবছিলাম নিয়ে যাব, কিন্তু দিদি বারণ করলো যে বাইরে রোদ আছে, তাহলে ওকে নিয়ে যাওয়ার দরকার নেই, যেহেতু আমরা রয়েছি বাড়িতে, তো ওকে রেখে যা। তাই বিহুকে নিয়ে যাব না। আমরা রেডি হয়ে নিয়েছি, বারবিও রেডি, ও গিফট নিয়ে এবার নিচে যাওয়ার জন্য রেডি আছে। আমিও রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই যে বিহুকে টাটা করছিলাম, বারবি নিচে চলে গেল। আমরা যাচ্ছিলাম তো বিহু আমাদেরকে টাটাই করছিল, আবার ও টাটা করতে করতে ও নিচেও যাচ্ছে। বারবি নিচে চলে এসেছে, ওর বাবাও চলে এসেছে। বেশি দূরে নয়, সামনেই আছে। অ্যাকচুয়ালি আজকে পৈতে ছিল না, পৈতে ছিল 10 তারিখে, আজকে reception হবে। 10 তারিখেও নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। আমরা রেডি হয়ে বাইকে করে চললাম paitebari নেমন্তন্ন। পৌঁছে গেছি। এটা ছিল আই হসপিটালের অপোজিটে লায়ন্স ক্লাবে।
তো এখানে বেশ লোকজন ছিল, কিন্তু অল্প সংখ্যক, খুব ভিড় ছিল না। তো সবার সাথে দেখা টাকা করলাম, কথা বললাম, ফটো টটো তোলা হয়েছে। বারবি ওখানে বসে দই বড়া খাচ্ছিল, ও পরে ফটো তুলেছে, এসেই দই বড়া খেতে শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওকে একটা আন্টি নিয়ে গেল, বলে স্টলে কী কী খাবি চল, তাই ওকে দই বড়া দিয়েছে, ও দই বড়াটা খাচ্ছিল। তারপর ও ফটো তুলতে গেল স্টেজে, আমরাও খেতে বসে গেছি, কারণ বেশি লেট করব না, আমার বরের আবার ড্রয়িং ক্লাস আছে, ও ছুটি দেয়নি, আবার বিকেলে বাজারে যেতে হবে, কিছু দোকানে ইনভাইট করেছে। খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে এসেছি। আর বিহুর জন্য একটা দই বড়া এনেছিলাম, তো সে এসে খাচ্ছিল, খাচ্ছিল কম, খাওয়াচ্ছিল বেশি। আমরা বিকেলের জন্য রেডি হয়ে গেছি, ওই khatu shyammandir যাব, তারপর বাজারে যাব। আমরা রেডি চলে এসেছি khatu shyammandir-এ। এমনিতেই এই মন্দির মোটামুটি ভিড় থাকে, তো আজকে তো মানে বিশেষ দিন, পয়লা বৈশাখ, nababorsho, তার জন্য আজকে একটু বেশি ভিড় হবে। আমরা বিকেল বিকেলেই এলাম, কিন্তু থাকতে থাকতে তো সন্ধ্যা হয়ে গেল, তার মধ্যে প্রচুর ভিড় হতে শুরু করলো। আমি আর আমার দুই মেয়েকে নিয়ে আগে এসেছি মন্দিরে, কিন্তু আমার বর আর বড়দি প্রথমবার এলো। সন্ধ্যা হয়ে গেল মন্দিরে থাকাকালীনই, কিন্তু আমরা বাড়ি ফিরে যাব, মানে সরি বাড়ি যাব না, একটু বাজারে যাব, ওই যে কয়েকটা দোকানে, সোনার দোকানে যেতে হবে। আর দিদি আমার ভাই, ভাইয়ের বউকেও বলেছিল মন্দিরে আসতে বেড়ানোর জন্য, তো ভাই, মা, ভাইয়ের বউ আর আমাদের ভাইজিকে নিয়ে এসেছিলো, সব একসাথে ছিলাম, দেখা করলাম, গল্প হলো। তারপর আমরাও বেরিয়ে গেলাম, ওরাও বেরিয়ে গেল। আমরা বাজারে দোকানে ঢুকবো, তারপর দিদি আর বোনঝিকে আমার বর ছেড়ে দিয়ে আসবে বাড়িতে, তা আমরাও বাড়ি চলে আসবো। তো মন্দিরে ঘোরাঘুরি হয়ে গেছে। বিহু ওই ফুলটা নিয়ে খেলে বেড়াচ্ছিল, ওর ভালোই লাগছিল, কিন্তু ঘুম পেয়েছিল, তার জন্য একবার করে বিরক্ত হচ্ছিল। আর এটা ভেতরে, এখানে সন্ধ্যা আরতি হয়, অনেক মানুষ বসে থাকে, কিন্তু আমাদের বেশি টাইম নেই, যেহেতু বাজারে যাব। এখানে মা, বোনঝি ওরা বসে পড়েছিল, রায় আমার ভাইজি ও ঘোরাঘুরি করছিল।